বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সাপুড়েরা জানান তাদের কিছু দাবি দেওয়া রয়েছে। সেই সমস্ত বিষয় নিয়ে আজকে তারা ফরেস্ট ডিপার্টমেন্টের সামনে আন্দোলন জানান। তাদের দাবি রয়েছে জেলার বিভিন্ন জায়গায় যখন তারা সাপুড়ে খেলা দেখাতে যায় নানান সমস্যায় পড়তে হয়। অনেকে মারধর করে তাদের অকারণে। তাদের সুরক্ষার প্রয়োজন যাতে তারা শান্তি শৃঙ্খলভাবে কাজ করতে পারে। এই সামান্য সাপুড়ের খেলা দেখিয়ে তাদের সংসার চলে। কিছুদিন আগে বর্ধমান দেওয়ানবাগী এলাকায় তাদের মধ্যে সাপুড়েকে মারধরের শিকার হতে হয়। এলাকা দিয়ে পার হওয়ার সময় একটা বাড়ি থেকে তাকে ডাকা হয়। সেই বাড়ির মধ্যে একটি সাপ বেরোয়। সেই বাড়ির মালিক জানান বহুক্ষণ ধরে ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করা হয়েছে কিন্তু সেখান থেকে কেউ এখনো পর্যন্ত আসেনি। সেই জন্য তার বাড়ির সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন। তাই সেই সাপুড়েকে ডেকে সেই সাপটিকে উদ্ধার করার জন্য অনুরোধ জানানো হয়। সেই সাপুড়েটি যখন সাপটি উদ্ধার করতে গিয়ে আসে তৎক্ষণাৎ ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোকজন আসে এবং সেই সাপুড়েকে ধরে মারধর করতে শুরু করে এবং নানান রকম অপমানজনক কথা বলতে শুরু করে। আজকে সেই প্রতিবাদে জেলার সকল প্রান্ত থেকে আগত সাপুড়েরা ফরেস্ট ডিপার্টমেন্টের সামনে বিক্ষোভ দেখায় এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে শাস্তির দাবি জানান এবং তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে তারা যেখানেই কাজ করতে যান না কেন এবং তার সাথে সাথে তাদের কিছু সরকার থেকে অনুদান বরাদ্দ করতে হবে।
স্যার আমরা হলাম বাপুরাম সাপুরের বংশধর, যাযাবর সম্প্রদায়, আমাদের এসটি কার্ডও আছে, আমরা আদিবাসীর দিকে পড়ছি একটা।
সব জায়গায় বল ধরে
আমরা চাই স্যার, আমাদের তো কোনো কর্ম ব্যবস্থা নেই, এমনি আমরা সাপুড়ে খেলা সাপ খেলা টেলা দেখিয়ে খাই, যাবজ্জীবন করি। কিছু কিছু ছেলেপিলে আছে যারা পড়াশোনা এর মধ্যে করেছে, তারা অন্য কাজের সাথে যুক্ত হয়েছে। যারা সাপ খেলা স্যার দেখিয়ে এখনো পর্যন্ত খায়, এটুই এটুকুই অনুরোধ করি আমরা, কোনো জায়গায় যেন সাপুড়েদেরকে হ্যারাসমেন্ট না করা হয়, এরকম করে টর্চার মারধর যেন না করা হয় স্যার। এটাই আমরা অনুরোধ, আমাদের এটাই আন্দোলনের এই কথাটাই বলতে এসেছি। আর একটা আমাদের প্রাপ্য যেটা সরকারকে দেওয়ার দরকার আছে, সেটা আমরা চাই স্যার। এটাই স্যার আমরা অনুরোধ করে বলতে চাই। আমার নাম রানা মাল, ঠিক আছে, আমার নাম স্যার রানা মাল, নিমো মালপাড়া বাড়ি, আমরা মেমারি থেকে আসা হয়েছে স্যার।
কোনো কাজ বা কোনো মানে অনুমোদন কিছু একটা? কি ঘটনা ঘটেছিল যার জন্য আপনারা এসেছেন?
শুক্র শুক্রবারে স্যার একটা কাকাবাবু এসেছিল, আমাদের যে কাজ স্যার শিকড় বাকড়ের কাজ, ঠিক আছে, কাজের জন্য এসেছিল। যে একটা বাড়িতে সাপ বেরিয়েছিল, উনি ফরেস্ট ডিপার্টমেন্টে দুদিন থেকে ফোন করে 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 পায়নি কাউকে। তারপরে আমাদের সাপুড়েদেরকে সাপুড়েকে জোর করে জোর করে পাশে পেয়েছিল, জোর করে ডেকে বলেছিল ধরো বাবু, আপনারা না ধরলে আমাদের ছেলে মেয়েকে কামড় দিয়ে দেবে।
ওই পাশ দিয়ে যায়,
উনি বিপদের জন্য ধরেছিল, ধরে উদ্ধার করার সময় ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি আসে। গাড়ি এসে উনি কথা বলতে চায়, কথা কথা বলতে কথা বলতে দিচ্ছে না।
চাটা খেয়েছিল।
ওনার বাড়িতে চা খাচ্ছিল, তুলে নিয়ে ওনাদের কাছে মোটা মোটা পাইপ ছিল, যারা রেস্কিউ রেস্কিউ করে, স্নেক রেস্কিউ করে যারা ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফ, তাদের কাছে তো স্ট্রং হুক স্টিক এসব থাকবে স্যার। ওদের কাছে বড় বড় পাইপ নিয়ে মারধর করছে, এগুলো তো সাপুড়েদের সম্প্রদায়ের মধ্যে পড়ে না। আমরা তো চুরি ডাকাতি করতে পারি তো, আমরা আমরা তো এসব ছেড়ে চুরি ডাকাতিও করতে পারি স্যার, আমরা তো বড় বড় অস্ত্র তুলতে পারি, আমরা তো এসব করি না। আমরা সামান্য মাদুলি কবচ বিক্রি করে সাপুড়েরা খাই।
বুঝতে পেরেছেন স্যার? এর থেকে আমরা ফরেস্টের কাছে কোনো দাবি দেওয়া জোর কিছুই নেই আমাদের, বুঝতে পেরেছেন? আমাদের এইটুকুই অনুরোধ কি আমাদের সাপুড়েকে যেন কোনো জায়গায় গোটা পশ্চিমবাংলায় গোটা ভারতবর্ষে যেন হ্যারাসমেন্টটা না করে স্যার।
আপনারা কতজন রয়েছেন মোটামুটি?
আমরা মোটামুটি আমাদের এই মেমারিতে সাপুড়ে বেদিয়া সম্প্রদায় আছে মোটামুটি সাড়ে পাঁচশোটা বাড়ি আছে স্যার।
কোথা কোথা থেকে এসেছেন আপনারা? ওখান থেকে এসেছেন?
আমরা সব বর্ধমান থেকে এসেছি, কিছু কিছু এসছে মেমারি মালপাড়া থেকে আসা হয়েছে সব।
মানে বর্ধমান জেলার বিভিন্ন।
হ্যাঁ, বর্ধমান জেলা থেকে মেমারি নিমো মালপাড়া থেকে আসা হয়েছে।
আপনার নাম?
আমার নাম স্যার রানা মাল।
ওই তো ওনাদের ভদ্রলোকের বাড়িতে সাপ বেরিয়েছিল ডাউন দিঘিতে, যার জন্য আমাদের দুটো সাপুড়ে এদিকে খেলা দেখাবো বলে যাচ্ছিল। তা ওনারা সেই লোককে ডেকেছিল, ফরেস্ট ডিপার্টমেন্টের লোককে, কিন্তু ওরা পায়নি, অনেকক্ষণ হয়ে গেছিল, ওরা ভয়ে মরছে আর কি। এবার ওনারা কি করেছে, দেখতে পেয়েছে সামনে দেখছে সাপুড়ে, চোর পড়ে গেলে পুলিশকে ডাকতে হবে, সাপুড়েকে দেখতে পেয়েছে, ডেকেছে। তারপর দেখে নামি নামি লোকের নাম বলছে, তারপর ওই ওই লোকদের নামে খিস্তি করে বলছে ও ওদের লাঠি ভরে দেবো, এ ভরে দেবো। তা ইনি কত বড় অফিসার হয়েছে, তা এইটা করা উচিত। দেখুন আপনাদের, যেটা একটা আমরা এই আন্দোলনের জন্য এসেছি যেন সাপুড়ের ওপরে কোনো টোন টিটকারি আমাদের না হয়, আমাদেরকে এইভাবে হয়রানি না করে না করে বা নাহলে আমাদের কি করতে হবে, আমাদের অস্ত্র তুলে দিতে হবে।
আজকে আপনারা কি করতে এসেছেন এখানে? আর মারধর না
টর্চার করে, হেনস্থা করে, মারধর করে, জুলুম করে আমাদের উপরে।
কেন বা আর আমরা দল দল ছেড়ে থাকি,
কিন্তু আমরা তো সাজা চাই।
যে মারধর করছে আপনারা কি চাইছেন আজকে?
আমরা এটা সাজিয়ে দিয়েছি, ওকে সাজা দিবেন আপনারাই।
হ্যাঁ, ওনারা সাজা পাক, আর এই ধরনের কাগজের কোনো সাপুড়েকে না মারুক,
হ্যাঁ, বাহ, আমরা মাঠটাকে বড় পছন্দ করি না।
চাই স্যার আমাদের।
টর্চার না করে, বিনা কারণে টর্চার না করে।
আপনার নাম?
সতন মাল,
আপনার নাম?
আমার নাম বুদু মাল, এই নিমো মালপাড়া,
কোথা থেকে এসেছেন?
নিউ মালপাড়া,
সবাই সাবধানে, সাপড়ে
একবার সব সাপ ধরে।
আমরা স্যার বাপুরাম সাপুড়ের বংশধর আমরা।
সাপড়ে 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 বংশধর।
বেদিয়া সম্প্রদায়।
আমার আমাদের বংশের মধ্যে সব কেউ চাকরি করে, এর মধ্যে সাপুরের মধ্যে কেউ যে পরিবেশে চলে গেছে।
যেন মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় যেন না যেন কোনো হেনস্থা করে আমাদেরকে।
আমরা দেশে দেশে ঘুরে
গোটা জেলায়।
হ্যাঁ, গোটা জেলার মধ্যে।
বেড়াই স্যার, যা যা বারে
কেন আমরা যাই ব্যবসার মাধ্যমে, কাজের মাধ্যমে,
এখন আপনারা কোথায় এসেছেন? এখন
এই গোলাপবাগের ফরেস্ট।
ছোট ছোট ছেলে মেয়ে আছে আমাদের, তাদেরগুলো তো মানুষ করতে হবে।
কোথায় এসেছেন আজকে আপনারা?
আজকে গোলাপবাগে এসেছি ফরেস্ট অফিসে, এটার জন্য আমরা জানতে চাই যেন এর পরিণামে যেন আমাদের কোনো ক্ষয়ক্ষতি না করে, এবারে এটাই আমরা চাই।
বর্ধমান গোলাপবাগ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাল।